হ্যালো বন্ধুরা, আজ আমরা করব অনুশীলনী 7-এর 6, 7, 8 নম্বর প্রশ্নের সমাধান। একজন শিক্ষক 75 জন শিক্ষার্থীর প্রত্যেককে 0.24 মিটার করে ফিতা দিলেন। তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন? তাহলে প্রত্যেককে ফিতা দিলেন কত মিটার, আর এতজনকে 75 জনকে ফিতা দিলেন কত মিটার? তাহলে আমরা লিখি, একজনকে ফিতা দিলেন, একজন শিক্ষার্থীকে ফিতা দিলেন, ফিতা দেন 0.24 মিটার। অতএব 75 জন শিক্ষার্থীকে কত মিটার ফিতা দিলেন? তাহলে বেশি হবে, বেশি হলে কী হবে? গুণ হবে। 0.24 গুণ 75 মিটার। আমরা সাইডে একটু গুণ করে নিই, 0.24 সাথে 75 গুণ, 4 5 20, 0, হাতে হচ্ছে 2, 5 দুগুণে 10 আর 2 12, 12-র 2, 5 0 0, আর হাতে ছিল কত 1, তাই 1 বসে গেল। একটা অঙ্ক হয়ে গেলে একটা শূন্য। তার সাথে 28-এর 8, হাতে 2, 7 দুগুণে 14 আর 2 হচ্ছে 16। তাহলে 16 আমরা বসিয়ে দিলাম, যেহেতু সামনে শূন্য আছে। 8 আর 2 10-এর 0 দশমিক, তাহলে হাতে থাকছে কত 1, 6 আর 1 7, আর হাতের 1 8, আর 1 বসে গেল। তাহলে এখানে কত পেলাম? 18, 18.00। দশমিকের পর শূন্যর কোনো মূল্য থাকে না, তাহলে উত্তর হবে 18 মিটার। তাহলে এটা হচ্ছে 6 নম্বর প্রশ্নের উত্তর। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা 7 নম্বর প্রশ্নের সমাধান করব। চলো আগে প্রশ্নটা পড়ে দেখি। এক ঝুড়ি ফলের ওজন 2.565 কেজি হলে এরূপ 12 কেজি ফলের ওজন কত? তাহলে আমরা এখন লিখব এক ঝুড়ি ফলের ওজন, ফলের ওজন 2.5565 কেজি। দশমিকের পরে সবসময় 5, তাহলে 12 ঝুড়ি ফলের ওজন, তাহলে কী হবে? গুণ হবে। গুণ করব আমরা সাইডে একটু গুণ করে নিই। 2.565 গুণ 12, 5 দুগুণি 10-এর 0, হাতে 1, 6 দুগুণি 12 আর 1 13, 3, হাতে 1, 5 দুগুণি 10 আর 1 11, হাতে 1, 4 2 দুগুণি 4 আর 1 5, একটা ঘরে গেলে একটা 0, 5 একে 5, 6 একে 6, দশমিক 5 একে 5, আবার 2 একে 2। তাহলে এখন আমরা কী করব, যোগ করে দেব। 0 5 আর 3 8, 6 আর 1 7, দশমিক 5 আর 5 10 আর 2 আর 1 3। তাহলে এখানে উত্তর হলো কত, 30.78। দশমিকের পর শূন্যর কোনো মূল্য থাকে না, তাই আমরা শূন্যটা তুলে দিলাম। তো 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 30.78 এত কেজি। এখন আমরা 8 নম্বর প্রশ্নটা পড়ব, তারপর 8 নম্বর প্রশ্নের সমাধান করব। একটি প্যাকেটে 0.34 লিটার দুধ আছে, এরূপ 50টি প্যাকেটে কত লিটার দুধ আছে? তাহলে একটি প্যাকেটে দুধ আছে, প্যাকেটে দুধ আছে 0.334 লিটার। অতএব 50টি প্যাকেটে দুধ আছে। এখন আমরা গুণ করব 0.34 গুণ 50 লিটার। সাইডে একটু গুণ করে নেব, 0.334 গুণ 50। তাহলে শূন্যের সাথে যাই গুণ করে না কেন শূন্য হবে, 0 4 0 0 3 0 0 3 0 0, দশমিক দশমিকের জায়গায় দিলাম, শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, তাহলে শূন্য দিলাম, 4 5 20 0, হাতে 2, 3 5 15 2 17 7, হাতে 1, 3 5 15 আর 1 16, হাতের 1 ছিল, 3 5 15 1 16, 5-এর সাথে শূন্য গুণ করলে শূন্য, হাতের এক আমরা কী করবো, বসিয়ে দেবো। তাহলে আমরা এখন যোগ করে দেখব, উত্তর হয়ে যাবে 0 0 7 আর এখানে হয়তো 16, তাহলে 16.7 দিলেও হয় বা 0 দিলেও হয়, সমস্যা নেই। 16.0 লিটার, এটা হচ্ছে অঙ্কের উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।